বারবার এটা আমাদের উপরে একটা চাপ সৃষ্টি করছে। বিগত আপনার সরকার এটা চাপ একবার দিচ্ছিল, আপনারা দেখছেন, মিডিয়ার বাইরে দেখছে, চাপ নিতে পারে নাই দেখে মিরপুরবাসী আমরা লালবাগবাসী মিলে আবেদন জানাইছি, এটা চালাইতে দিচ্ছে। তা আমাদের কথা হইলো, আজকে যে আছে উনি কেন পারবে না ভাই? তা আমরা তো ভাই ডেলি ডেলি রুই মাছ মুরগি খাইতে চাই না, খাসির গোশ খাইতে চাই না, আমরা সাধারণভাবে বাঁচতে চাই। আমার রাষ্ট্রে, আমার মাতৃভূমিতে আমার কেন অধিকারের কথা কইতে গেলে আপনি গলায় চিপা ধরবেন? আপনি এই সিগারেটে বসে আইন পাস করেন, কোটি টাকা খান মন্ত্রণালয় বসে। আমি আপনাকে জিজ্ঞেস করছি, আমার নাম মোহাম্মদ সুমন, আমরা কামরাঙ্গি চরের থেকে আইছি, লালবাগবাসী। আজকে বিগত আমলে আমরা বারবার ধাক্কা খাচ্ছি। আমরা তো ভাই আমেরিকা, সুইজারল্যান্ড, অস্ট্রেলিয়া, থাইল্যান্ড আমরা পড়তে চাই না। আমরা একটা কিস্তির থেকে একটা লোন উঠাই, ধরেন 80,000 টাকা, আমরা অনেক কষ্ট করে অটোটা বানাইছি। বারবার এটা আমাদের উপরে একটা চাপ সৃষ্টি করছে। বিগত আপনার সরকার এটা চাপ একবার দিচ্ছিল, আপনারা দেখছেন, মিডিয়ার বাইরে দেখছে, চাপ নিতে পারে নাই দেখে মিরপুরবাসী আমরা লালবাগবাসী মিলে আবেদন জানাইছি, এটা চালাইতে দিচ্ছে। তা আমাদের কথা হইলো, আজকে যে আছে উনি কেন পারবে না ভাই? আমরা তো ভাই আমাদের ছেলে মেয়ে অস্ট্রেলিয়া, আমেরিকা, যুক্তরাষ্ট্র, কানাডা, থাইল্যান্ডে আমরা পড়াইতে চাই না। আজকে দেশের যে নজিরবিহীন অর্থনীতি যেভাবে ভেঙে পড়ছে, এটা সবচেয়ে কষ্টের কথা হলো গরিব মানুষের। আজকে বিশ্বব্যাংক যদি লোন দেয়, আমাদের এই দিন মজুরের উপরে দেখা কিন্তু এই লোনটা দেয়, কিন্তু আপনারা ওই আমেরিকা, ওই কানাডা, লন্ডন লেখাপড়া কইরা একটা কোয়ালিফিকেশন লিয়া ওই আপনার স্বাস্থ্যমন্ত্রী, ওই মন্ত্রী দইরা হাজার হাজার কোটি টাকা দিয়া হাইকোর্টে যায় অস্ত করে একটা জাস্টিস ভাইয়া বৈশা থাকেন। কিন্তু আপনারা কোনোদিন চিন্তা করছেন যে এই দেশের উগ্রগতি, এই ধরনের 1 কেজি চাল আমরা খাইছি 40 টাকা, ধরেন 45 টাকা কেজি, এখন 1 কেজি চাইলের দাম 70 টাকা, আজকে 75 টাকা, 70 টাকা। একালি ডিম আমরা এক সময় 40 টাকা পাইছি, এখন এই ডিমটা 70 টাকা কিনতে হয়। 200 টাকা কাঁচামরিচ ছিল, সেইখানে 800 টাকা কাঁচামরিচ হয়। তা আমরা তো ভাই ডেলি ডেলি রুই মাছ মুরগি খাইতে চাই না, খাসির গোশ খাইতে চাই না, আমরা সাধারণভাবে বাঁচতে চাই। তা আমাদের উপরে ভাই যারা সুশীল সমাজের মানুষ আছে তাদের কাছে আমার একটা প্রশ্ন, আমরা কি ভাই ডাকাতি করছি? আমরা চুরি করছি? আমরা কি ছিনতাই করছি? আমরা মাদক বেচছি? আজকে আপনারা আমার রাষ্ট্রে, আমার মাতৃভূমিতে আমার কেন অধিকারের কথা কইতে গেলে আপনি গলায় চিপা ধরবেন? আপনি এই সিগারেটে বসে আইন পাস করেন, কোটি টাকা খান মন্ত্রণালয় বসে। আমি আপনাকে জিজ্ঞেস করছি, আমার এই সাধারণ জনগতভাবে আমার ফ্যামিলি বাঁচানোর জন্য যদি আমি যদি আমি আমার মৌলিক অধিকারের দাবি করি, তাহলে এইখানে হাইকোর্টের কি, এইখানের কি ভূমিকা থাকতে পারে? সে কি নিষিদ্ধ করে দেবে? আমাদের কি বারবার এভাবে রাজপথে আসতে হবে? আমরা তার জন্য এইখানে আসছি।